আমি বর্তমানে এমন একটি জায়গায় আছি, এখান থেকে পুরো চট্টগ্রাম শহরটা দেখা যায় এবং খুবই ছোট। এখান থেকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বন্দর এবং কর্ণফুলী নদী এবং আনোয়ারা। তাই আপনারা দেখেন আমার সাথে এবং এই চট্টগ্রাম বন্দর এর কিছু অংশ এখান থেকে দেখা যাচ্ছে। এবং আমি যে জায়গাটায় আছি এখান থেকে দেখেন ওই সাগর পার তাও দেখা যাচ্ছে। আর এখানে পাশাপাশি কয়েকটি উঁচু বিল্ডিং আছে। আর আমি যে বিল্ডিংটায় আছি বর্তমানে সর চট্টগ্রামের ভিতরে সবচেয়ে উঁচু বিল্ডিং। এবং দেখেন এখান থেকে নিচের অংশটা খুবই ভয়াবহ দেখতে এবং নিচের গাড়িগুলো এবং মানুষগুলো তো দেখাই যাচ্ছে না, গাড়িগুলো দেখাচ্ছে একবারে ছোট। দেখেন কি সুন্দর একটি দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে এবং সাগরের কিছু দৃশ্যময় কিছু আকর্ষণীয় জিনিস দেখা যাচ্ছে এবং ওখানে জাহাজ অবতীর্ণ করে সেটাও আমি জুম করে একটু দেখলাম। সাগরের ভিতরে কিছু জাহাজ আছে, আউটার, যেটাকে আউটার বলা হয়, এবং এখান থেকে জাহাজ চট্টগ্রাম বন্দরে আসে। এবং এর অপর সাইডে একটি অংশ আছে, এটা হলো আগ্রাবাদ হোটেল। এবং নিচে যে অংশটা নীল দেখা যাচ্ছে ওটা হলো সুইমিং পুল, যেখানে মানুষ গোসল করে। দেখেন ভাইরা, এটাকে আমি টেনে একটু বড় করে আপনাদেরকে দেখালাম। আর এখান থেকে চট্টগ্রাম শহরের দৃশ্যটা খুবই সৌন্দর্যময়, আমার কাছে দেখতে ভালো লাগলো। এবং আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট বক্সে দয়া করে কমেন্ট করে জানাবেন। এবং দেখেন সামনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন টাউনের পরে ওটা হলো পাহাড়, ওই পাহাড়ের পরে হলো ওদিকে কক্সবাজার। এবং সামনে এখানে আরেকটি যে অংশ দেখতে পাচ্ছেন ওটা হলো চট্টগ্রাম জাদুঘর, তাত্ত্বিক জাদুঘর। এটা হলো চট্টগ্রাম, সেটাও আমি আপনাদেরকে এখানে ভিডিওর ভিতরে দেখাই দিলাম। এবং দেখেন পরবর্তীতে আরও একটি স্পেস আছে সামনে, পাহাড়ের কিছু দৃশ্য। ধন্যবাদ।